বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। একদিকে ষষ্ঠ বেতন কমিশনের বকেয়া ডিএর দাবিতে দু বছর ধরে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা। সংগ্রামী যৌথ মঞ্চের অধীনে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা উনচল্লিশ শতাংশ ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন। শুধুমাত্র সংগ্রামী যৌথ মঞ্চ নয়, একাধিক সংগঠন রাস্তায় নামছেন এই উনচল্লিশ শতাংশ ডিএর দাবিতে। নবান্নের সামনে বিক্ষোভ আন্দোলন, এমনকি নবান্নে বৈঠক করে যখন বুঝে গেছেন রাজ্য সরকার কিছুতেই ডিএ দিতে নারাজ, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্টে দু বছর ধরে চলছে, দু বছর পেরিয়ে গেছে, এখনও চলছে ডিএ মামলা। এই দু বছরে মোট তেরো বার পিছিয়ে গেছে ডিএ মামলা শুনানির জন্য, কারণ ডিএ মামলার বিস্তারিত শুনানির প্রয়োজন। যেহেতু পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্য সরকারের বিয়াল্লিশ হাজার কোটি টাকা লাগবে, তাই এত টাকা যদি রাজ্যকে দিতে হয় তাহলে কোষাগারে বড় ধাক্কা খাবে এবং এই বিয়াল্লিশ হাজার কোটি টাকা মেটাতে গেলে রাজ্য দেউলিয়া হয়ে যাবে, আর্থিক ব্যাপক একটা প্রভাব পড়বে রাজ্যের কোষাগারে, এমনই জানিয়েছে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে হলফনামা দিয়ে। তাই যেহেতু এত কোটি টাকার ব্যাপার, তাই বিস্তারিত শুনানির প্রয়োজন এই ডিএ মামলার। তাই দীর্ঘ শুনানির জন্য বারবার সময়ের অভাবে পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি, যেখানে রাজ্য সরকার বিয়াল্লিশ হাজার কোটি টাকা ডিএ মিটিয়ে দিতে পারছে না, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করেছে এই ক বছরে, এমনই তথ্য দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা নিয়ে কিন্তু মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়, তিনি কিন্তু রাজ্যকে খোঁচা দিয়েছেন, একেবারে কটাক্ষ করেছেন। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর টাকা না দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পঞ্চাশ হাজার টাকা কোটি টাকা খরচ করে রীতিমতো ভোট ব্যাংকে সুরক্ষিত রাখার জন্য এই কাজ করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে উঠতে চলেছে আগামী সাতই জানুয়ারি এই ডিএ মামলা শুনানির জন্য, চোদ্দতম বারে উঠতে চলেছে এই ডিএ মামলা শুনানির জন্য। তবে প্রেক্ষাপটটা কিন্তু কিছুটা পাল্টেছে, কারণ প্রধান বিচারপতি চেঞ্জ হয়েছেন, প্রধান বিচারপতি হয়েছেন এই মুহূর্তে সঞ্জীব খান্না। তাই প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাতে এই প্রথম উঠতে চলেছে ডিএ মামলা। যদিও ডিএ মামলা শুনানি প্রধান বিচারপতি করবেন না, তার তাতেও কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা কিছুটা হলেও আশাবাদী আছেন। তবে সিঁদুরে মেঘ কিন্তু ইতিমধ্যেই দেখতে শুরু করে দিয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, কারণ ইতিমধ্যেই ডিএ মামলা নিয়ে একাধিক মন্তব্য, একাধিক খবর কিন্তু সামনে আসছে।
আর তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের ডিএ মামলা ওঠার আগেই একেবারে চরম সিদ্ধান্ত রাজ্যের সরকারি কর্মচারীদের, আর নয় হাত গুটিয়ে। এবার ডিএ মামলার শুনানির আগেই বিরাট মন্তব্য, রাজ্য সরকারকে চাপে ফেলে একেবারে চরম সিদ্ধান্ত রাজ্যের সরকারি কর্মচারীদের। দীর্ঘ প্রায় দু বছর কেটে গেছে, এখনও সুপ্রিম কোর্টে আইনি জটিলতায় রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএ মামলা এখনও মেটেনি। শেষবার চলতি বছর দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই এই সংক্রান্ত মামলার শুনানির জন্য উঠেছিল, এরপর আর শুনানি হয়নি। ফলে বকেয়া ডিএ পাওয়ার ঝুলি রয়েছে। তবে বছর ঘুরলে ফের একবার সুপ্রিম কোর্টে উঠতে পারে এই ডিএ মামলা। জানুয়ারির প্রথম সপ্তাহেই এই সংক্রান্ত মামলার শুনানি হতে পারে বলে মনে করা হচ্ছে। আর তার আগেই কার্যত বড় হুঁশিয়ারি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের। তিনি বললেন, আগামী সাত তারিখ যদি ফের মামলা পিছিয়ে যায় তাহলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে সরাসরি চিঠি দেওয়া হবে সংগঠনের তরফ থেকে। মামলার জন্য প্রধান বিচারপতির কাছে আবেদন জানানো হবে। এমনকি আগামী দিনে বকেয়া ডিএর দাবিতে ফের একবার পথে নামার হুঁশিয়ারিও কিন্তু দিয়ে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে। সংগঠনের দাবি, ডিএ আমাদের অধিকার, কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই রায় দিয়েছে, তারপরও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তা আটকে রেখেছে বলে দাবি। তবে ডিএ মামলা সুপ্রিম কোর্টে কী হয় সেদিকেই নজর থাকবে বলে মন্তব্য তাঁর। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সংগঠনের তরফে মলয় মুখোপাধ্যায়বাবু বলেন, ডিএ মামলা এখনও পর্যন্ত তেরো বার পিছিয়ে গেছে। আগামী সাত তারিখ এই মামলা শুনানি রয়েছে, সেদিকে সমস্ত রাজ্যের সরকারি কর্মীদের নজর রয়েছে। কিন্তু সেদিনও যদি মামলা পিছিয়ে যায় তাহলে আর হাত গুটিয়ে বসে থাকবেন না বলে ওই সাক্ষাৎকারে স্পষ্ট করে দিয়েছেন মলয় মুখোপাধ্যায়। তার কথায় এই নিয়ে প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়কে অন্ততপক্ষে তিন থেকে চারটি চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি। মামলা আবারও পিছিয়ে গেলে ফের আমরা প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি দেব। এবার আদালত নিশ্চয়ই সাড়া দেবে বলেও ওই সাক্ষাৎকারে জানিয়েছেন মলয় মুখোপাধ্যায়। তাঁর অভিযোগ, রাজ্য সরকার যেভাবেই হোক মামলাটিকে দীর্ঘায়িত করতে, যাতে মামলাকারী সরকারি কর্মীদের টাকা ফুরিয়ে যায় এবং তারা মামলা থেকে বেরিয়ে আসতে বাধ্য হন। তবে লড়াইয়ের ময়দান থেকে যে সরে আসার কোনো জায়গা নেই তা এদিন স্পষ্ট করে দিয়েছে confederation of state government employees. তা খুবই গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এমনকি রাজ্য সরকারকে খোঁচা দিয়েছেনও তিনি। যেখানে বিয়াল্লিশ হাজার কোটি টাকা মেটাতে পারছে না রাজ্যের সরকারি কর্মচারীদের, সেখানে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার মেটাচ্ছে রাজ্য, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে ভোট ব্যাংকে সুরক্ষিত রাখতে, এমনই কিন্তু খোঁচা দিয়েছেন মলয় মুখোপাধ্যায় বাবু। অর্থাৎ সাত তারিখ যদি ডিএ মামলা ফের পিছিয়ে যায় সুপ্রিম কোর্টে, তাহলে কিন্তু রাস্তায় বৃহত্তর আন্দোলনে নামতে চলেছেন confederation of state government employees. একেবারে অবস্থান স্পষ্ট করে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। একদিকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি দেওয়া হবে, কারণ প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে তিন চারবার চিঠি দিয়েও কোনো ফল মেলেনি। ডিএ মামলা পিছিয়ে গেছে বারে বারে, তেরো বার পিছিয়ে গেছে।
রীতিমতো অবিচার হচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের সাথে, এমনই কিন্তু দাবি সংগঠনের। তাই এবার যদি পিছিয়ে যায়, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে তিনি চিঠি দেবেন। তিনি আশাবাদী প্রধান বিচারপতি নিশ্চয়ই এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন যাতে ডিএ মামলার নিষ্পত্তি হয় এবং তার সাথে সাথে রাস্তায় বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। এতদিন পর্যন্ত যেহেতু মামলা চলছিল বিভিন্ন আদালতে, তাই রীতিমতো হাত গুটিয়েছিলেন, কারণ যেহেতু আইনি প্রক্রিয়ার মধ্যে রয়েছে মামলাগুলি এবং যেহেতু মামলা চলছে আদালতে, আদালতে যেহেতু বিচারাধীন, তাই আন্দোলন থেকে হাত গুটিয়েছিলেন মলয়বাবুরা। কিন্তু তিনি স্পষ্ট করে দিলেন, আর হাত গুটিয়ে বসে থাকবো না, এবার কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নামবো আমরা, এমনই কিন্তু হুঁশিয়ারি রাজ্যকে দিয়ে দিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তার মধ্যেই বকেয়া ডিএ আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে। সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকেও কিন্তু আগামী দিনে একটা বৃহত্তর আন্দোলনের ডাক ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকারকে রীতিমতো হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নবান্ন অভিযানের পর, নবান্নে তিন দিন ধরে বিক্ষোভ সমাবেশের পর মুখ্য সচিব নবান্নে গিয়ে সচিব পর্যায়ে আধিকারিকদের সাথে একটা বৈঠক হয় সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বের। সেই বৈঠক থেকেও কিন্তু স্পষ্ট হয়ে গেছে ডিএর ব্যাপারে। এবছর এখনও পর্যন্ত ডিএ ঘোষণা করেনি রাজ্য সরকার, যেখানে গত বছর লোকসভা ভোটের আগে পর্যন্ত দু দফায় আট শতাংশ ডিএ বৃদ্ধি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে এখনও পর্যন্ত জানুয়ারি মাস থেকে ডিএ এখনও ঘোষণা করেননি। তাতে কিন্তু ক্ষোভে ফুঁসছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তার মধ্যেই জানুয়ারি মাসেই বকেয়া ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। কি হতে চলেছে এই বকেয়া ডিএ মামলা? এই মামলা কি নিষ্পত্তি হবে সাতই জানুয়ারি? এই মামলা কি খারিজ হবে? বড় জয় কি পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা? কি হতে চলেছে সুপ্রিম কোর্টে? কি নির্দেশ দেন বিচারপতিরা এই ডিএ মামলা নিয়ে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।